নমস্কার বন্ধুরা, তনুজা কিচেন উইথ village-food এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মাত্র 10 টাকা সুজি দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ মজার একটি nasta recipe বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে বড়রা সকলেরই কিন্তু খুব পছন্দ, খুবই মজার একটি recipe. আর রেসিপিটি করার জন্য নিয়েছি দেখুন আমি 200 গ্রাম সুজি। প্যাকেটে সুজিগুলো যে হয় এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটাকে শুকনো খোলায় 5 মিনিট মতো ভেজে নেব। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। আজকে যেই মজার রেসিপিটি বানাবো আপনারা একদিন বানিয়ে খেলে তো রোজ খেতে চাইবেন। দারুণ মজার একটি nasta recipe. এরপরে দেখুন সুজিটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কাঁচা দেওয়ার থেকে এভাবে ভেজে দেওয়া অনেক ভালো। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে সুজির সাথে ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি জল দেব। জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিচ্ছি, জল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম আটার মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে শক্ত করে। একবারে কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দেখুন এরকম শক্ত শক্ত করে বানিয়ে নিতে হবে। এইভাবে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যেভাবে রুটি বানান রুটির মতো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। এটাকে এবার ঠান্ডা করে তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আটা মাখার মতো করে। দেখুন এইভাবে হাত দিয়ে দেখে বোঝা যাচ্ছে যে এটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। ঘিটা দিলে হাতের মধ্যে লেগে আসবে না, খুব সুন্দর মাখতে সুবিধা হবে। এরপরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। 1 কাপ মতো চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর মিষ্টিটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আজকের রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি বানাবো বলে এখানে চিনির গুঁড়ো দিলাম বেশ পরিমাণে। তো আপনারা কিন্তু পরিমাণ মতো দেবেন অবশ্যই, যে যেমন মিষ্টি পছন্দ করেন। আর চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব সুন্দর গলে যাবে। আর গোটা গোটা চিনি দিলে খুব তাড়াতাড়ি গলতে চায় না আর ভালো হয় না। এরকম গুঁড়ো চিনি ব্যবহার করবেন এই রেসিপিটি বানাতে। গুঁড়ো চিনিটা দিয়ে মাখতে হবে ভালো করে অনেকক্ষণ, 5-7 মিনিট মতো কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখুন ভালো করে মেখে এরকম একটা শক্ত বানিয়ে নিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের ময়দা বা কিছু ব্যবহার করিনি। এরকম একটা ডো বানিয়ে নিলাম। এরপরে এটাকে রুটি বেলনা দিয়ে ভালো করে বেলে নিয়ে তারপরে কিভাবে আমি রেসিপিটি বানাচ্ছি সেটাও দেখিয়ে দেবো। ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এরপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে আবারও একটু টাইমের জন্য আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। একদম সুন্দর করে মাখতে হবে। এটা ভালো করে যত মাখা হবে তত কিন্তু নাস্তাটা খেতে খুবই সুন্দর হবে। দেখুন এখন কিন্তু একদম ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ময়দা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এবার ভালো করে বেলে নেব একটা রুটির মতো করে। রুটির থেকে একটু মোটা রাখবো, খুব একটা বেশি পাতলা যে করবো তাও কিন্তু নয়, রুটির থেকে একটু মোটা। দেখুন এরকম করে হালকা করে বেলে নিলে কিন্তু হয়ে যাবে। এইভাবে রুটির মতো করেই বেলে নিচ্ছি খুব সুন্দর করে। চারো সাইড থেকে বেলুন দিয়ে খুব সুন্দর করে আমি বেলে নিলাম, রুটির থেকে একটু মোটা করে। এরপরে তেলের যে ঢাকনাগুলো হয়, এই যে এগুলো নিয়েছি দেখুন, এটা দিয়ে খুব সুন্দর গোল গোল করে কেটে নেব। আপনাদের কাছে যদি কোনো রকম গোল কাটার কিছু থাকে তো এরকম করে কেটে নিতে পারেন, আর নাহলে তেলের ঢাকনাগুলো দিয়েও আপনারা এইভাবে কেটে নিতে পারেন আমার মতো করে। আমি কিন্তু এইভাবে ছোটো ছোটো করে যেরকম লুচি কাটেন সেরকম লুচির মতো করে কেটে কেটে নিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু দেখতে ফুচকার মতো লাগবে রেসিপিটা, কিন্তু খেতে একদমই ফুচকার মতো নয়, খেতে দুর্দান্ত টেস্টি হয় নাস্তাটা। কিন্তু ফুচকা যেভাবে কাটা হয় সেরকম করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আপনারা যদি চান যে বড় বড় করে কাটবেন, বড় করেও কেটে নিতে পারেন, সেটা তো কোনো অসুবিধা নেই। কিন্তু এই ছোটো ছোটো করে কাটলে বাচ্চারা একটু বেশি পছন্দ করবে আর একদমই অন্যরকম হবে দেখতে, খুবই ভালো লাগবে খেতে। বড় বড় করে কাটলে তো লুচির মতো লাগে, আর ছোটো করে কাটলে কিন্তু একদমই লুচির মতো লাগে না, সেটাকে দেখতে একদমই আলাদা লাগে। দেখুন এইভাবে একইভাবে সবগুলো আমি কেটে নিলাম, নিয়ে এগুলোকে তেলে ভেজে নেব। একইভাবে সব লেচিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, এগুলোকে একটা প্লেটে রেখে দিয়েছি। প্রথমে এইভাবে কেটে রেডি করে নিতে হবে, তারপরে ভাজবো। ভাজার সময় খুব একটা বেশি সময় লাগে না, একবারে কিন্তু 5-7টা করে এই নাস্তাটা ভাজা হয় তেলের মধ্যে। তেল বসিয়ে দিয়েছিলাম আগের থেকেই, সাদা তেল গরম করে নিয়েছি, একদম পুরো, পুরো গরম করে নিতে হবে। আর গরম তেলের মধ্যে এরকম করে একবারে 6-7টা করে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 4-5 মিনিট মতো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই sujir nasta. দেখুন এরকম করে তেলটাকে একটু নাড়াচাড়া করলে কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে উঠছে। এখন ফোলাটা দেখে মনে হচ্ছে যেন একদম ফুচকা, কিন্তু এটা একদমই ফুচকা নয়। এটা কিন্তু একটা খুবই সুজির দারুণ মজাদার নাস্তা, খুবই সুস্বাদু। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে, কারণ খেতে দারুণ সুস্বাদু। দেখুন খুব সুন্দর ফুলে ফুলে উঠছে। আর দু পিঠ উল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। মাত্র 10 টাকা প্যাকেট সুজি দিয়েই তৈরি হয়ে যাবে এই দারুণ মজার নাস্তা রেসিপিটি।
এভাবে উল্টে পাল্টে সুন্দর একটু কালার আসলে কিন্তু নামিয়ে নিতে হবে। আর খুব সুন্দর ফোলা ফোলা হয়েছে। আর এটা নামানোর পর কিন্তু খুবই সুন্দর নরম হয়, খেতে দারুণ টেস্টি হয়। আপনারা একদিন বানিয়ে খেলে কিন্তু রোজ খেতে চাইবেন। দেখতেও বেশ মজার আর খেতে তো দারুণ সুস্বাদু। একইভাবে আমি সব নাস্তাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। আগেই বলেছি আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় করেও লেচিগুলো কেটে নিতে পারেন। আমি এরকম ছোটো ছোটো করে নিয়েছি, বাচ্চারা যাতে খুবই পছন্দ করে সেই জন্য। আর এরকম ছোটো ছোটো করে কেটে এটা খেতে মজাটাই আলাদা। অন্যরকম জিনিস একটা দেখলে খেতে বেশ ইচ্ছে করে, সেই জন্য কিন্তু এরকম ছোটো ছোটো করে কেটে ভেজে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম করেও কেটে ভাজতে পারেন কিংবা বড় বড় করেও ভাজতে পারেন। একইভাবে ভেজে নিচ্ছি। তেলটাকে একটু নাড়াচাড়া করলে কিন্তু ফুলে ওঠে খুব সুন্দর, যেভাবে ফুচকা ভাজা হয় সেম একইভাবে। দেখুন এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু কালার হলেই নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু একদম লুচির মতো ফুলে ফুলে উঠেছে নাস্তাগুলো। এবার হয়ে গেছে। একইভাবে সবগুলো আবার ভেজে নেব। এগুলোকে আমি তেল থেকে তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, নামিয়ে নিলাম। একইভাবে সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাত্র 10 টাকা প্যাকেট সুজি দিয়ে দারুণ মজার নাস্তা রেসিপিটি কিন্তু একদমই তৈরি। আপনারা কিন্তু অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো খুবই পছন্দ করবে, আর বড়রাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগেই বলে দিচ্ছি, রেসিপিটা কিন্তু খেতে সত্যি দারুণ সুস্বাদু। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাত্র 10 টাকা প্যাকেট সুজি দিয়ে এই মজার নাস্তা রেসিপিটি আপনারা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।